আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমাদের একটা বেগুনের ভুঁই আছে। দীর্ঘ কিছুদিন বৃষ্টি হওয়ার কারণে আমাদের বেগুনের ভুঁই পানির চেয়ে চপচপ করতেছিল আর বেগুনের গাছগুলো মারা যাচ্ছিল। তা আমরা ওইখানে ভুঁই চাষ দিয়ে এখন ধান লাগাবো। আমি এখন যাচ্ছি আমাদের ওই ভুঁইতে আব্বুর জন্য পান নিয়ে আর হলো গা পানি নিয়ে। গেল দুই দিন যাবৎ আমরা এই ভুঁইটা পরিষ্কার করেছি। বেগুন গাছ দিয়ে, মরিচ গাছ দিয়ে যা যা ছিল সব গাছ আমরা কাটি ফেলাই দিছি, কারণ হলে গা এগুলো থাকলে পরে আমরা ভুঁই চাষ দিতে পারবো না নে। সেই কারণে যত মরিচ গাছ আর বাগুন গাছ ছিল সব কাটি আমরা চারা তুলে এসে এখানে রেখে দিছি। আর আমাদের পাশে যে বাগুনের ক্ষেত সেখানে রেখে দিছি। আজকে আমাদের ভুঁইটা চাষ দেওয়া হয়ে গেছে। আব্বু একটা লোক লেছে সাথে কাজ করার জন্য আর আইল বাঁধার জন্য, কারণ এখানে প্রচুর পরিমাণে আলের ধার দিয়ে ইঁদুর গাড়ি করেছিলি, না ছাড়া পানি আটকানো যাবে না, সে কারণে আমরা আইল সুন্দরভাবে বাঁধার পর আইল টেনে এক হাত বাঁধে আমরা আবার আইল বাঁধতেছি, কারণ পানি ঠেকানো লাগবে। না ছাড়া এখানে পানি না থাকলে পরে যে ধান গাছগুলো আমরা লাগাবো ধান গাছগুলো আমরা মারা যাবে নি। তাই আজকে আল বাঁধতেছে। আব্বুকে আমি পানি আর পান দিলাম, আব্বু পানি খায় পান খাচ্ছে, এখন একটু রেস্ট নিচ্ছে। তাই আমি বললাম কি যে এখানে সার বিষ দিবে না, তো বললো কি যে না আজকেই সার বিষ না, আগে ধান লাগানোর পর দুই তিন দিন পর যায় আমরা সার বিষ দেবো। আমি জিজ্ঞাসা করলাম যে আজকে ধান লাগাবি কি না, তো বললো কি যে না আজকে আমাদের বইতে আরও কিছু কাজ আছে, মাঝখানে সুন্দরভাবে আল বাঁধা লাগবে, না ছাড়া পানি ঠেকাতে পারবো না নে, আর পানি না থাকলে ধান গাছ লাগানো যাবে না নে। তো পরের দিন আমরা ধান গাছ লাগানো শুরু করে দিয়েছি। আগের থেকে সকাল সকাল আসছে পাটিরা, আসি কাজ শুরু করে দিয়েছে। আব্বু সাথে ছিল, তা আমি সকাল সকাল গরুর ঘরে ঢোকার কারণে আর এখানে আর সময় দিতে পারি নাই, আসতে পারি নাই। তা আব্বু বললো কি যে ধান গাছ পড়ায় লাগানো শেষের দিকে, যদি যাও তো একটু যাই দেখে আসো গা। তাই আমি গরুর ঘরে কাজ মাজ শেষ করে মাঠে যাচ্ছি, কতদূর ধান গাছ লাগানো হয়েছে সেটাই দেখার জন্য। তাই আসি দেখতেছি কি যে আমাদের বাড়ির আশেপাশের কাকারাই কাজ করতেছে। এখানে আমরা যে ধান গাছ নিয়েছিলাম, মানে ধানের যে চারা নিয়েছিলাম, সে চারাগুলো অনেকটাই বড় ছিল। অনেকটাই বড় থাকার কারণে চারার যে মাথা আছে খানটুক করে কাটিয়ে দিয়ে তারপরে গা চারাগুলো লাগাচ্ছে। এখন চারাগুলোর মাথাগুলো কাটিয়ে দিলে পরে কোনো অসুবিধা নেই, কারণ গোড়াটাই মেন। গোড়াটা থাকলে পরে এখান থেকে যে শিকড় যাবে নি, একটা গাছ লাগালে পরে ওইখানে চারটা গাছ হয়ে যাবে নি। আল্লাহর এই জমিনে রিজিকের অভাব নেই, সে কারণে আমরা এই আল্লাহর এই জমিনে রিজিক তালাশ করতেছি। রিজিকের জন্য আমরা এখানে ধান লাগাচ্ছি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন আমাদের এই জমিনে বারাকা দান করে, শস্য ফসল দিয়ে যেন ভরিয়ে তোলে। আমাদের আর একটা জমিতে আমরা ধান লাগাবো, কিন্তু এক বৃষ্টির কারণে প্রচুর পরিমাণে পানি হয়েছে, সেই ভুঁইতে একটু পানি জমে পানি যতক্ষণ না পর্যন্ত না কমতেছে ততক্ষণ না পর্যন্ত এই ধান লাগানো যাচ্ছে না। আমার হাতে দেখতেই পারতেছেন ধানের চারা, চারাগুলো অনেকটাই বড় বড়। যদি মাথা কাটিয়ে যদি না লাগানো হয় তাহলে মনে করেন কি যে গাছগুলো হেলে যাবে নি। তারপরেও কাকারা মনে করেন কি যে কেউ কেউ মাথা কাটিয়ে লাগাচ্ছে, আবার কেউ কেউ মাথা না কাটতেওছে না। যদি মনে করেন কি যে হাতে একটু বড় বাড়তেছে সেই গাছটাই মনে করেন কি যে মাথা কাটিয়ে তারপরে গা লাগানো হচ্ছে মাটিতে। এই ধানগুলো লাগানোর পরায় তিন দিন পর, দুই থেকে তিন দিন পর আমরা এখানে ইউরিয়া সার আর হলে গা দানাদার যে সারটা আছে সেই সারটা দেব। সারটা দিলে পরে এখানে যে অতিরিক্ত যে কেসিটা থাকে কিংবা যেসব পোকামাকড় থাকে মাটিতে, ওই পোকামাকড়গুলো মারা যাবে নি। পরে আবার যদি আপনি একটু কালা সার আর লাল সার আর কালা সার দেন, তখন আপনার মাটিতে দোষ চলে আসবে নি। আসলে পরে আপনার ধান গাছগুলো আস্তে আস্তে বড় হয়ে যাবে নি। সেটা সাত দিন পর দিতে হয়। আপনাদের চেষ্টা করব ভিডিও দেওয়ার। সময় সময় আমি নিজে ভিডিও বানাতে পারি না, কারণ আমি এক একাই ভিডিও বানাই, একা একা এডিট করি, তারপর একা ভিডিও আপলোড করি ইউটিউবে। একা একা সব কিছু করা সম্ভব হয় না, কারণ আমি যতদূর পারি চেষ্টা করি। আমার এই চ্যানেলে রেগুলার ভিডিও ছাড়ার, কিন্তু হয়তো বা আমি কাজের চাপে বা কোনো ব্যস্ততার কারণে আমি ভিডিও ছাড়ার সেরকম সময় পাই না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন নিয়মিত এই চ্যানেলে ভিডিও ছাড়তে পারি। আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করে। আর আমাদের ধান লাগানো আজকের মতো প্রায় শেষের দিকে। এই ভুঁই বাদেও আমাদের আরেকটা ভুঁই আছে, সেটা হলো গা মাঠের মাঝখানে, ওইখানে প্রচুর পরিমাণে পানি। ইনশাল্লাহ দোয়া করবেন সেই ভিডিওটা যেন আমি আপনাদের কাছে দিতে পারি। ধান লাগানো শেষ হয়ে গেছে, কাকারা চলে গেল, আজকের মতো তাদের কাজ শেষ, তারা আর কোনো কাজ করবে না বলল।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।